এগুলো কিন্তু প্যাটেল থ্রি পিস, এগুলোর প্রাইস কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন ওড়নাটাও কিন্তু একদম বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, একদম ধামাকা অফার পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা রেটটা দিয়ে দিয়েছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল রেট। যারা আসবেন অবশ্যই আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। এটার মধ্যে কিন্তু আপনারা ছয়টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে, অসম্ভব সুন্দর। এবং কাপড়ের কোয়ালিটি এতটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা হাতে পাবেন তারা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি সম্পর্কে আমাদের কোনো আপোষ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পাবেন। সেই সাথে কিন্তু আপনারা আরেকটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে, সরি ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছেন পুরো বডিতে কিন্তু আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। সেই সাথে কিন্তু নিচের প্যানেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভারী কাজ। এগুলোর কিন্তু পুরো জামাতেও যেরকম কাজ থাকবে সেই সাথে কিন্তু আপনারা ওড়নাটাও পেয়ে যাচ্ছেন, দোপাট্টা অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে কিন্তু আপনারা ছয়টি করে কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তো যেই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, ওয়াও, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এগুলা কিন্তু আপনার মুসলিম কটন, এসি কটন কাপড়ের মধ্যে হবে, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন নিচের প্যানেলের কাজটা আরো গর্জিয়াস কিন্তু হবে। এগুলোর কিন্তু প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় খুচরা প্রাইস, এক পিসও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু অনেক সুন্দর লাগবে। আর পুরা জামার ওড়নাটাতেও কিন্তু কাজ হবে। সেই সাথে আরেকটি কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, দেখতে পাচ্ছেন ওয়াও, পুরা গলার কাজটা দেখেন। এগুলো পরলে কিন্তু গহনা পরার প্রয়োজনই নাই, মনে হবে আপনি নেকলেস পরে আছেন। আর কাপড়ের কোয়ালিটিটা ইনশাআল্লাহ আপনারা একটু বোঝার চেষ্টা করেন ভিডিওর মাধ্যমে। দেখেন কাপড়ের কোয়ালিটিটা কতটা গর্জিয়াস। আর নিচের প্যানেলের কাজটা একদম রাজকীয় ডিজাইন। এগুলো কিন্তু পাচ্ছেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু অসম্ভব সুন্দর কাজের থ্রি পিসগুলো নিতে পারবেন। সুতরাং যাদের লাগবে অবশ্যই খুব দ্রুতই নিয়ে নেবেন। সেই সাথে কিন্তু আরেকটি ডিজাইন আমি আপনাদেরকে প্রত্যেকটা সিম্পল দেখাচ্ছি। গলার ডিজাইনটা দেখেন, খেয়াল করেন, এইটাও খেয়াল করেন, এই পাশেরটাও খেয়াল করেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। সেই সাথে এটা রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এটা কিন্তু আরো গর্জিয়াস, নিচে কাটওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন। আর পুরো বডিতে কিন্তু একদম রাজকীয় একটি ডিজাইন করা আছে। আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে পুরোপুরি দেখাই, ওয়াও, তারপর একটা একদম অস্থির, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটার পর কিন্তু আমরা লেবেল দিয়ে দিয়েছি। সেই সাথে কিন্তু গলার পোষণের কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, নেকলেস ডিজাইন করা আছে। আর নিচের প্যানেলে অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটার প্রায় ছয়শো পঞ্চাশ টাকা। আমি যদি আপনাকে একটু দোকানের জন্য প্রত্যেকটার উপর কিন্তু রেটও দিয়ে দিয়েছি যাতে কাস্টমার বিভ্রান্ত না হয়। এখানে দেখতে পাচ্ছেন এটা সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ, একদম নতুন আসছে দুই হাজার চব্বিশ সালের রমজানের ঈদ উপলক্ষে কিন্তু একদম নতুন একটি হিট কালেকশন।
অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এক্সট্রিম থ্রি পিস থেকে মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন নিচের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটার প্রাইসটা কিন্তু থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, পুরা ভারী কাজ, আরি কাজের ভারী কাজের। এগুলোর প্রাইস কিন্তু থাকবে কত? মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এখানে রেট কিন্তু দেওয়াই আছে আমাদের। এগুলোর প্রাইস থাকবে একটি থ্রি পিস মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকা। সেই সাথে কিন্তু আরেকটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আরি কাজের ভারী কাজের মধ্যে। আহ নিচের প্যানেলের কাজটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। এগুলোরও কিন্তু প্রাইস থাকবে, দেখাচ্ছি, এটা কিন্তু একদম হোলসেল রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। কত আছে? কালামকারী থ্রি পিস। এটা কিন্তু Kalamkari three piece hundred percent quality সম্পূর্ণ একটি থ্রি পিস। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন কাপড়ের কোয়ালিটিটা কত সুন্দর এবং প্রিন্টের কোয়ালিটিটা কত সুন্দর। এগুলো কিন্তু খুচরা সর্বনিম্ন ছয়শো টাকা বিক্রি করা হয়। আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল রেট দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। সেই আপনাদেরকে যদি বডির কাজটা একটু দেখায়, এগুলো কিন্তু সর্বনিম্ন পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করা হয়। আপনারা কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে। আমাদের প্রত্যেকটার পর কিন্তু রেট দেওয়া আছে, সুতরাং প্রতারিত হওয়ার বা ঠকার কোনো সম্ভাবনাই নেই। অনেকে বলে যে ভাই আপনি ভিডিওর মধ্যে সাতশো পঞ্চাশ দেখাইছেন, গেলে পারে পায় না, আসলে কম হয়তো। এটা মাত্র দিচ্ছি কত? সাতশো পঞ্চাশ টাকা। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন আমাদের কাছে, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স কাজ করা দেখতে পাচ্ছেন। আসলে ভিডিওর মধ্যে অতটা ফোটে নাই যতটা বাস্তবে ভালো লাগছে। সেই সাথে কিন্তু আপনার পুরো ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কাজটা আসলে বোঝা যাচ্ছে না, ও সরি, ওড়নাটা উল্টা করে দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে সোজা পাড়, অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্টের কাপড় এবং কাপড়ের কোয়ালিটিটা দেখেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। পুরো বডিতে সিকোয়েন্স থাকবে, ওড়নাতেও সিকোয়েন্স থাকবে। সেই সাথে কিন্তু আপনারা হুম আরেকটি লেহেঙ্গা কোয়ালিটির জর্জেটের, ইন্ডিয়ান জর্জেটের ফোর পিসের কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইসও থাকবে কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু রেট দেওয়া আছে। সেই সাথে ওড়নাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম জর্জেটের মধ্যে। টাকার মধ্যে আরেকটি ভারী কাজের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, এটার প্রাইসও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর পুরো ওড়নাতেও কিন্তু ভারী কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়না, একদম গর্জিয়াস লেহেঙ্গা কোয়ালিটি। আর কাজের ফিনিশিংটা দেখেন, আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাইকারি রেট। এক পিসও নিতে পারবেন আমাদের সরাসরি শপে এসে আপনারা এক পিসও নিতে পারবেন। এটা কত? এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু থ্রি ডি প্রিন্টের ওপরে সিকোয়েন্স। এইবার ঈদের নতুন হিট কালেকশন কিন্তু এইগুলা, এগুলা কিন্তু এবার নতুন আসছে ঈদের জন্য। দেখতে পাচ্ছেন জীবন্ত ফুলের বাগান মনে হচ্ছে, কি মনে হচ্ছে না? দেখতে পাচ্ছেন একদম কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আপনি যখন এগুলো পরবেন আপনার ফুলের সুঘ্রাণে আশেপাশে সবাই কিন্তু প্রেমে পড়ে যাবে, অনেক সুন্দর লাগবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকা। পুরো ওড়নাতেও কিন্তু আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নার দোপাট্টাটা অনেক বড় থাকবে। আর এটা হচ্ছে সাদা বাহার, সাদা বাহারের রেটটা কত দেখি? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটাও কিন্তু হাজারের নিচে কোথাও পাবেন না। আমরা দিচ্ছি কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একটি ওড়না, সর্বোচ্চ বড় সাইজের একটি ওড়না।
এটা আপনাদেরকে সামনে ইনশাল্লাহ দেখাবো অন্য একটি ভিডিওতে। এখানে জাস্ট সংক্ষেপে ডিসপ্লেটা দেখালাম আপনাদেরকে। এটাগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন এবং কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। সেই সাথে আরেকটি দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় কালামকারী থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা দেখতে পাচ্ছেন ছোট ছোট ফুলের মধ্যে কালামকারী থ্রি পিস। এগুলো কিন্তু সর্বনিম্ন আপনার ছয়শো টাকা খুচরা বিক্রি হয়, পাচ্ছেন কত? মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে একটি পাকিস্তানি লোন দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি লোনটা কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি থ্রি পিস। প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, ওনাটাও অনেক সুন্দর। এই সাইডে কি পাচ্ছেন মাত্র? এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়ান জর্জেট ফোর পিসের কালেকশন। পুরা বডিতে কাজের ফিনিশিংটা দেখেন, কাজের ধরনটা দেখেন, ওয়াও। এটা কিন্তু সামনে যেরকম কাজ হবে ব্যাক পার্টেও কিন্তু সেম কাজ হবে। অর্গানজা থ্রি পিসের মধ্যে অনেক অনেক ভারী কাজ থাকবে। এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। কত? মাত্র বারোশো পঞ্চাশ টাকা।